ব্রাহ্মণবাড়িয়ায় আওয়ামীলীগ নেতার হয়রানিমূলক মামলা থেকে পরিত্রাণ পেতে সংবাদ সম্মেলন।
CTV71, সত্যের পথে অবিচল।
ব্রাহ্মণবাড়িয়ায় আওয়ামীলীগ নেতার হয়রানিমূলক মামলা থেকে পরিত্রাণ পেতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের মোহাম্মদ সিরাজ মিয়ার ছেলে শিক্ষানবিশ আইনজীবী মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। লিখিত বক্তব্যে তিনি অভিযোগ করেন, ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম কালন ও তার ছেলে জেলা ছাত্রলীগের প্রচার সম্পাদক শহীদুল ইসলাম রুবেল ও আওয়ামী লীগ নেতা শাহ আলমের সাথে ব্যবসায়িক ও জায়গা জমি নিয়ে তাদের বিরোধ ছিল। এর জের ধরে 12ই নভেম্বর 2024 সালে সরাইল থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল রাজ্জাককে ম্যানেজ করে একটি মামলা করে। এছাড়া 4 জানুয়ারি 2025 সালে তাদের বিরুদ্ধে উত্তরা থানায় আরেকটি মামলা করা হয়। তিনি সঠিক তদন্তের মাধ্যমে এসব হয়রানিমূলক মামলা থেকে মুক্তি পেতে আইন প্রয়োগকারী সংস্থার হস্তক্ষেপ কামনা করেন। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীর বাবা মোহাম্মদ সিরাজ মিয়া, বোন ডাক্তার মাহমুদা সহ পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। জ্যোতি আক্তার, CTV71, Brahmanbaria.